আমাদের রংপুর অঞ্চলে কিভাবে বট বা ভুড়ি ভাজি করে থাকে সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি তার জন্য দেখুন রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর লাল মরিচ কুচি করে নিয়েছি। প্রথমে রসুন এবং মরিচ কুচিগুলো ভালো করে আগে আমি ভেজে ভেজে নেব। আর আমি হলুদও দিয়ে নিলাম। আমি কিন্তু হলুদটা তেলে সব সময় দেই, আপনারা কিন্তু যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন। এটা যখন ভালোভাবে সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার চলে আসবে, তারপরে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ভুঁড়িগুলোকে দিয়ে দেব। অবশ্যই ভুঁড়ি ভাজিটা কিন্তু একটু চুলার আঁচ কম দিয়েই করতে হয়। ভুঁড়ি ভাজি খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই যে আমি প্রেশার কুকারে ভুঁড়িটাকে লবণ, মরিচ আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে কিন্তু উঠিয়ে দিয়েছিলাম। সিদ্ধ যখন হয়ে গিয়েছে তখন এটাকে আমি এখানে ঢেলে দিলাম। ভুঁড়িটাকে কিন্তু অবশ্যই প্রেশারে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু চুলায় রান্না করতে গেলে অনেক গ্যাসের অপচয় হবে। এখন এগুলো যখন আমার দেওয়া হয়ে গিয়েছে, আবার আমি এখানে আদা বাটা, রসুন বাটা ইউজ করলাম, কারণ আমি ওখানে সিদ্ধর সময় অল্প পরিমাণে দিয়েছিলাম। তারপরে এগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। গুঁড়ো মশলা আমি দেব সব ধরনের, গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমি গোটা কোনো মশলা কিন্তু ব্যবহার করব না, কারণ আমি যে গরম মশলাটা বানাই সেখানে সব ধরনের মশলা দিয়েই কিন্তু আমি গরম মশলাটাকে তৈরি করি, যার কারণে কিন্তু আমি তরকারিতে আলাদা করে কোনো গোটা মশলা ইউজ করি না। অনেকে আবার ভাববেন গোটা মশলা কেন আমি ইউজ করি না, কারণ আমি কোনো মশলা বাদ দেই না গুঁড়া মশলাটা করার সময়। যেহেতু আমার নিজের হাতে মশলা তৈরি, সেহেতু কোনো কিছুর আর প্রয়োজন হয় না দিতে। যখন ওগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেল দেখলেন, তখন আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আরও পরে দিলেও ভালো হয় আর কি, কিন্তু আমি আজকে দ্রুত আপনাদেরকে কিভাবে বটভাজি করা যায় সেটি দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, আমি কিন্তু গোট গোট করে আলু কেটে নিয়েছি। আমাদের ওইদিকে কিন্তু এইভাবে কিন্তু ভুড়ি ভাজিটা খায়। এখন এটা একসঙ্গেই সিদ্ধ হয়ে যাবে, যাকে কিন্তু সিদ্ধ করতে বেশি সময়ও লাগবে না, আলুগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ যখন হয়ে যাবে তার ফাঁকে একবার দুইবার করে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। যখন এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এটি যত ভাজবেন অত বেশি টেস্ট হবে। আর এদিকে আমি ডালও সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি ডালটাকে সে তেলানি করার জন্য ফোড়ন দিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং হচ্ছে আর কোনো মশলা না আর কি। এখন আমি ডালটার মধ্যে ফোড়নটাকে দিয়ে দিলাম। ডালটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল, এই ডালটা কিন্তু খুবই মজা লাগে। আর ডালটা সিদ্ধ করার সময় আমি হলুদ লবণ দিয়ে নিয়েছিলাম। এখন সব সহ সুন্দর করে দেখুন আমার ডালটা বলক তোলা হয়ে গিয়েছে। এখন এর ফাঁকে আমি লবণটাও চেক করে নেব। লবণটা চেক করে নিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি ডালটাকে নামিয়ে নেব। আমার ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগলো?